বাঞ্ছারামপুর উজানচর বিএনপি স্বেচ্ছাসেবক দলের উঠান বৈঠক অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন DAILY NEWS 71 Mohammad Nasir উদ্দিনের তথ্য ও ভিডিও চিত্রে। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলায় জিয়াউর রহমানের নীতি ও আদর্শকে ধরে রাখতে স্বেচ্ছাসেবক দলের আয়োজনে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকাল 4টার দিকে উপজেলার উজানচর ইউনিয়নের বুধারকান্দি মৌলভী বাজারে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। বিশিষ্ট ব্যক্তি পণ্ডিত মিয়ার সভাপতিত্বে ও উজানচর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ মুকুল মিয়ার সঞ্চালনায় উঠান বৈঠকে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন উজানচর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ সুজন মিয়া। এ সময় তিনি বলেন, দুর্দিনে যাদেরকে আমরা কাছে পাইনি, আজকে তারা বড় বড় নেতার ভাব দেখায় এবং পদ পদবীর জন্য গ্রুপিং সৃষ্টি করে। আমি আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, কে কি পেল সেদিকে না তাকিয়ে জিয়াউর রহমানের আদর্শের সৈনিক হয়ে দলের জন্য কাজ করে যান। বাঞ্ছারামপুরে বিএনপির ৮ জন মনোনয়ন প্রত্যাশী, এমুক ভাই তিমুক ভাই বুঝি না, দল একজনকে মনোনয়ন দেবে, যাকে ধানের শীষ মার্কা দেবে, আমরা তার হয়ে কাজ করব। এ সময় আরও বক্তব্য রাখেন উজানচর ইউনিয়ন সাবেক ছাত্রদলের সহসভাপতি মোহাম্মদ আব্দুর রহিম মিয়া, মোহাম্মদ এরশাদুল্লাহ, মোহাম্মদ ওহিদ মিয়া, আব্দুল করিম মিয়া, লতিফ মেম্বার, মোহাম্মদ বিপ্লব মিয়া ও বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীবৃন্দ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা করি, আপনারা সকলে জানেন আমরা লম্বা একটি সময় ধরে রাজনীতির সাথে জড়িত আছি। আমরা যত বছর বেঁচে থাকবো এত বছর যেন আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শ নিয়ে বেঁচে থাকতে পারি। আমাদের কে কি পাইলো কে কি খাইলো এটা কোনো বিষয় না। আমরা উজানচর ইউনিয়ন জাতীয়তাবাদী দল বিএনপির আমাদের গ্রামবাসী ও আমরা সবাই যেন ঐক্যবদ্ধভাবে আমরা দলের জন্য কাজ করতে পারি। কে নমিনেশন পাইলো কে পাইলো না সেটা কোনো বিষয় না। আমরা জিয়াউর রহমানের আদর্শকে বিশ্বাস করি, খালেদা জিয়ার আদর্শকে বিশ্বাস করি, তারেক রহমানের আদর্শকে বিশ্বাস করে আমরা ভবিষ্যৎ রাজনীতির দিকে সামনের দিকে এগিয়ে যাবো। সকলের দোয়া প্রার্থী আপনাদের কাছে আমরা ইনশাআল্লাহ। উপস্থিত ভাই ও বন্ধুরা, আমরা দলের সাথে লম্বা একটি সময় ধরে জড়িত আছি। যতদিন আছি আপনাদের ভালোবাসা নিয়ে যেন সামনের দিনগুলো পার করতে পারি। সামনের দিনগুলো যেন রাজনীতি হোক দেশ ও দেশের কল্যাণের জন্য, কোনো ব্যক্তির জন্য না। আমরা কিন্তু আপনাদের দুঃখে সুখে কেউ একটা সমস্যায় পড়লেন, সে যদি বাজক রাতের 10টা 12টা, আপনাদের যদি একটি উপকার করতে পারি, এটা নামই হলো রাজনীতি।
আপনাদের যদি একটি উপকারে আসতে পারি, এটা নামই হলো রাজনীতি। রাজনীতি হোক দেশ ও দেশের কল্যাণের জন্য। আমি একটা কথা বলতে চাই, আমাদের উজানচর ইউনিয়ন, আমরা কৃষ্ণনগর, শেখেরকান্দি, উজানচর, বুধারকান্দি, রাধানগর, কাইকাপুর, এই মিলেই আমাদের একটি ইউনিয়ন। আমাদের ইউনিয়নে আমরা একটা কথা বিশ্বাস করি যে কে কি পাইলো না পাইলো সেটা বিষয় না। বাঞ্ছারামপুর উপজেলায় 8টা ক্যান্ডিডেট আছে বিএনপির, যে দলীয়ভাবে যাকে প্রতীক দিবে আমরা তার নির্বাচনই করবো ইনশাআল্লাহ। দল যাকে নমিনেশন দিবে আমরা তার নির্বাচনই করবো। আমরা ধানের শীষের প্রতীকে রাজনীতি করি, কিন্তু ব্যক্তির না। আমাদের গ্রামে অনেক কিছু লোক আছে সামাজিক যোগাযোগ মাধ্যমে মন্তব্য করে ফেসবুকে, আসলে যার যার মন্তব্য থাকতেই পারে, এত কিছু আর সামনের দিক না কিছু বাড়িয়ে।
Mousumi Mou, daily news 71, desk report, Bancharampur.
Daily news 71, আমরা সত্য ও ন্যায়ের পক্ষে, সঙ্গেই থাকুন।